নমস্কার বন্ধুরা, আজ mobile literature librery আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছে একটি গল্প নিয়ে। গল্পের নাম ইংরেজি শেখান কিন্তু বাংলাকে অমর্যাদা করবেন না। গল্পকার কৌশিক ভট্টাচার্য্য। বাসে যাচ্ছি, সামনের সিটে একজন মা তার মেয়েকে কোলে নিয়ে বসে আছেন। বেশ সুন্দর বাচ্চাটা। খুব কৌতূহল হলো জানার ও কোন স্কুলে পড়ে। বললাম, মামনি তোমার নাম কি, কোন স্কুলে পড়ো? ওর মা বলল, আঙ্কেলকে জবাব দাও, ইংরেজিতে দেবে কিন্তু, খবরদার বাংলায় বলবে না। আমি বললাম, মানে ইংরেজিতে জবাব দেবে কেন? বাংলায় বললে কি ক্ষতি হবে? মেয়েকে বাংলাকে অবহেলা করতে বলছেন, এটা কি ঠিক হচ্ছে? মেয়েটির মা বললেন, বোঝেন না কেন, ইংরেজিতে কথা না বললে লোকে মূর্খ মনে করে। কাছেই একটা মহিলা বসেছিলেন, উনি বলে উঠলেন, Bengali is a filthy and shameless language, English is important, understand? বললাম, বলতে লজ্জা করলো না? বাংলা আমাদের মাতৃভাষা, তাকে আপনি ঘৃণ্য ভাষা বলছেন? কিছু মনে করবেন না, যখন জন্মের পর প্রথম কথা বলেছিলেন তখন কি ড্যাডি মাম্মি বলেছিলেন নাকি বাবা মা ডেকেছিলেন? ছি, আপনাদের লজ্জা হওয়া উচিত। মনে রাখবেন, ছোটবেলা থেকে বিদ্যাসাগরের লেখা বর্ণ পরিচয়, আদর্শ লিপি পড়ে আগে আমরা সবাই বাংলা ভাষার অক্ষর চিনেছি, তারপর কিন্তু অন্য ভাষা শিখেছি। ইংরেজিতে কথা বললেও চিন্তা কিন্তু করেছেন বাংলায়, আর তাকে ছোট করছেন। জানেন জানেন কি ইউনেস্কো বলেছে বাংলা পৃথিবীর সবচেয়ে মিষ্টি ভাষা। আপনাদের তো গর্ব হওয়া উচিত বাংলা মাতৃভাষা বলে। আর দুপাতা ইংরেজি শিখেছেন বলে নিজেকে খুব বিদ্বান ভাবছেন, বাংলার অমর্যাদা করছেন।
মেয়েটির মাকে বললাম, ইংরেজি শুধু একটা ভাষা, ইংরেজি জানলেই সব জানা যায় না, তার জন্যে সব বিষয় জানতে হয়। অন্য ভদ্রমহিলার দিকে আঙুল দেখিয়ে বললাম, ওনাকে যদি ইংরেজিতে সব জ্ঞান বিজ্ঞান নিয়ে প্রশ্ন করি, উনি কি সব প্রশ্নের উত্তর দিতে পারবেন? শুধু যেটুকু জানেন সেটুকুই বলতে পারবেন। ওই ভদ্রমহিলা চুপ। ওই মেয়েটির মাকে বললাম, আপনাকে জোর হাত করে বলছি, ইংরেজি শেখান, কিন্তু বাংলাকে ছোট করবেন না, কারণ বাংলা আমাদের মাতৃভাষা, এটাই আমাদের প্রাণের শিকড়। না হলে বাড়ির ভিত যেমন মজবুত না হলে বাড়ি অল্প দিনেই পড়ে যায়, তেমনি বাংলা ভালো করে না শিখলে ওর পড়াশোনা কিন্তু নড়বড়ে এবং অসম্পূর্ণ থেকে যাবে। তখন কেঁদেও কুল পাবেন না। বাস থেকে নামতে নামতে মনে হলো, এই বিষাক্ত ধারণা বহু মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। তার ফলে উচ্চশিক্ষার জন্যে ইংরেজির উপর জোর দিতে গিয়ে বাবা মা ছেলে মেয়েকে বাংলাকে অবহেলা করতে শেখাচ্ছেন, যেটা আত্মহত্যারই সামিল। নমস্কার।